এটাই তাহলে রিয়া মনির জন্য।
ধরেন এই
হ্যাঁ, এটা আমি আছি।
২০ টাকার জন্য ভাইরাল হওয়ার পর থেকে ২০ লাখ টাকা ইনকাম করবে ভবিষ্যতে রিয়া মনি। আর এই কাজটাই আমি করে দিলাম তাকে। শুধু তাই নয়, শুধু ডলার ইনকাম করবে রিয়া মনি। আর এমন প্রতিশ্রুতি দিচ্ছি আমি। এবার যেন ২০ টাকার জন্য ভাইরাল হওয়া রিয়া মনিকে নিয়ে এভাবেই কথা বলছিলেন দর্শকদের তুচ্ছতাচ্ছিল্যের শিকার হওয়া রেহানা রাখি। কিন্তু কিভাবে ২০ লাখ টাকা ইনকাম করবে রিয়া মনি, কি বলছে রেহানা রাখি? ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমি বলি, আপনারা আমাকে ভুল বুঝেছেন, এটা টোটালি আমাদের একটা মজার ভিডিও ছিল।
গত এক সপ্তাহ আগে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছিল এক যুক্তরাজ্য প্রবাসী এবং ফেসবুক ব্লগার রেহানা রাখি এক মেয়ের কাছ থেকে বেলি ফুল নিচ্ছে। সেই বেলি ফুলের দাম ছিল ১২০ টাকা। মেয়েটা বারবারই বলতেছিল আমাকে ১২০ টাকাই দেন, কিন্তু রাখি সেখানে ২০ টাকা না দিয়ে ১০০ টাকা দিয়ে পরবর্তীতে তার কাছে আরও ভিক্ষা চায়। যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকেই তাকে নিয়ে হচ্ছিল অনেক বেশি আলোচনা সমালোচনা। বলা হচ্ছিল একটা মানুষ কতটা ছোট লোক হতে পারে যে একটা মেয়ের কাছে মাত্র ২০টা টাকা না দিয়ে তার কাছে উল্টো আরও ভিক্ষা চায়। আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকেই তাকে নিয়ে আলোচনা যেন কোনোই কমতি ছিল না। শেষ পর্যন্ত রাখি যেন কান্নায় ভেঙেই পড়ছিল যে কি এমন করলাম আমি, আমার কাছে তো সত্যিকার অর্থে কোনো টাকাই ছিল না, সবেমাত্র আমি বিদেশ থেকে এসেছি, বাংলাদেশি টাকা সে পরিমাণ আমার কাছে নেই। আর তারই পরিপ্রেক্ষিতে বাসায় বসে বসে চিন্তা করে সর্বশেষ সেই রিয়ামনির জন্য কিছু করার ব্যবস্থা করে দিয়েছে রীতিমতোই রাখি। তাই তো রেহানা রাখি সর্বশেষ সেই রিয়ামনির বাসায় গিয়ে তাকে একটি ফোন এমনকি নগদ ৫,০০০ টাকা উপহার দেন। একটা বিষয় হচ্ছে, মাত্র ২০ টাকার জন্য ভাইরাল হওয়া মেয়েটিকে ২০,০০০ টাকার ফোন উপহার দিয়েছে অবশেষে। এতেও তিনি ক্ষান্ত হননি। সেই রিয়ামনিকে নিয়ে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন ২ মাসের মধ্যে তার ইনকামের রাস্তা দাঁড় করিয়ে দেবে ফেসবুকে, যার কারণে একটি ফেসবুক পেজও খুলে দিয়েছে রিয়া মনি নামে। মাত্র ২ দিনের মধ্যেই সে ফেসবুক এখন ৮৪,০০০ ফলোয়ার ইতিমধ্যে হয়ে গেছে। ওই ফেসবুক পেজে ভিডিও ছাড়া সবগুলো ভিডিওই যেন লাখ লাখ এমনকি মিলিয়নের কাছেও চলে যাচ্ছে। আর এই বিষয়ের ভিডিওগুলো দেখিয়ে যেন অবাক হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তরাই। আর তাই তো রেহানা রাখিকে নিয়ে এখন প্রশংসায় ভাসিয়েছে দর্শকরা। তবে এখানে রেহানা রাখি বলেছিল, এই ২০ টাকার জন্য ভাইরাল হওয়া রিয়ামনিকে আমি ২০ লাখ টাকার ইনকাম করার ব্যবস্থা করে দিব। আর যেই কথা সেই কাজে যেন এবার সত্যি হতে যাচ্ছে রিয়ামনির ক্ষেত্রে। ভিউয়ার্স, এক পথশিশুকে এভাবেই সোশ্যাল মিডিয়ায় এনে তাকে রীতিমতোই ভাইরাল করে দিয়েছে রেহানা রাখি। এমনকি যে উদ্দেশ্য নিয়ে তাকে ভাইরাল করা হয়েছে তার ভবিষ্যতে ইনকামের জন্য পেজ খুলে দিয়ে তার পেজকেও ভাইরাল করে দিয়েছে রাখি। এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন? রেহানা রাখিকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।